নমস্কার বন্ধুরা, welcome to Agriculture of Bengal. আজ আমরা পেঁপে চাষ সম্বন্ধে আলোচনা করব। পেঁপে চাষ করতে গেলে অবশ্যই জমিটি উঁচু হওয়া দরকার, যেখানে কোনো জল যেন জমে না থাকতে পারে। এবার আমরা যেখানে দেখতে পাচ্ছেন পেঁপে গাছগুলো লাগানো হয়েছে, সেটা পরপর 4 হাত পরপর লাগানো হয়েছে, একখানে দুটো করে গাছ লাগানো হয়েছে। পেঁপে চাষে প্রচুর জল দরকার, কিন্তু জল যেন জমে থাকতে না পারে। পাশাপাশি দুটো গাছ দেওয়ার কারণ, কোনো কারণে যদি একটি গাছ ক্ষতি হয় তা আমরা অপর গাছ থেকে ফল পেতে পারি, এবং দুটি গাছই যদি বেঁচে থাকে তাহলেও কোনো সমস্যা হবে না। হাইব্রিড ফলন পেতে গেলে আমরা গ্রিন লেডি পেঁপে চাষ করব, এতে খুব ভালো ফলন পাওয়া যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই চাষি বন্ধু পেঁপের জমিকে নিড়ানি দিচ্ছে, সুরজিৎ মণ্ডল ও বিশ্বজিৎ মণ্ডল। কত সুন্দর করে জমিটাকে তারা পরিষ্কার করছে। এখানে 10 কাঠা পরিমাণ জমিতে তারা পেঁপে চাষ করেছে এবং সার হিসাবে তারা 10-26 প্রয়োগ করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রোথ হয়েছে গাছগুলির। এর পরবর্তী সময়ে পেঁপে গাছগুলি যখন আরেকটু বড় হবে তখন তার গোড়ার দাগ দিয়ে, গোড়ার দিক দিয়ে আমরা মাটি ধরে উঁচু করে দেব, যাতে গোড়ায় জল জমে না থাকে, এবং সেগুলো ড্রেনের মাধ্যমে করা থাকবে, যাতে সেখান থেকে জল অপসারণ করা ও জল দেওয়া সুবিধা হয়। পেঁপে চাষে আমরা লাভবান হতে পারি, কারণ এতে সারা বছরই ফল পাওয়া যায় এবং এক একটা গাছে প্রচুর পরিমাণে পেঁপে পাওয়া যেতে পারে। তাই আমরা পেঁপে চাষ করব।
কিছুদিন পর গাছগুলো দেখুন কত সুন্দর সুন্দরভাবে বড় হয়ে গেছে এবং আমরা যেমন বলেছিলাম যে ড্রেনের মাধ্যমে করা হবে, সেরকম মাটি দেওয়া হয়েছে। এভাবে পেঁপে চাষ করলে আমরা অবশ্যই লাভবান হতে পারি। আমার এই ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।